বলতে তবে আমার ভাগ্না কিন্তু অনেক ভালো ছেলে ছিল। এখানে যতগুলো লোকেরা সামনে গেছি সবারই কাছে পরিচিত একবার।
ওনার সাথে আমার সর্বশেষ দেখা হয়েছিল কুরবানির ঈদে, উনি এখানে ঈদের ছুটি কাটাতে আসছিলেন।
অত্যন্ত ভদ্র ছেলে মানুষ আমার কাছে মনে হয়েছে। এর এক বছর বোধহয় হয়নি বা হতে পারে বিয়ের। আপনারা সবাই দোয়া করেন, আমরা দোয়া করি ছেলে যেন জান্নাতবাসী হয়।
করে দিয়েছে না, একটা মারেন, একটা করে।
বলতে তবে আমার ভাগ্না কিন্তু অনেক ভালো ছেলে ছিল। এখানে যতগুলো লোকেরা সামনে গেছি সবারই কাছে পরিচিত একবার, এবং যে স্কুলের থেকে গেছে তারাও এখন মনে করেন যে দেখতে পাবেন টিভিতে কত কি করছে তার লাগে। আমি সবার কাছে দোয়া চাই আমার ভাগ্নের লাগে, খুবই ভালো ছেলে আমার, হেবি ভালো। আর মাকে আমি রুখতে পারছি না এখানে কিছুক্ষণ আগে মিস্ত্রি আছে, মিস্ত্রিকে আমি বিদায় করে দিয়ে এলাম ফের আবার। তো আপনারা দোয়া করেন হবে আমার লাগে, আমার ভালো।
আপনারা কখন শুনলেন খবরটা? কিভাবে জানলেন?
হ্যাঁ, আমি শুনেছি প্রায় আড়াইটার দিকে, আড়াইটার দিকে আমি শুনেছি।
কিভাবে জানলেন খবরটা?
টিভিতে নিউজ দেখে না মোবাইলে নিউজ দেখে আমাকে বলছে যে তোমার ভাগ্নের খবর কিছু জানো? বলে না তো ভাই, আমি তো লোক লেখা এখন পাগলা আছি। তুমি দেখো গা, ভালো করে দেখো গা, তোমার ভাগনা মারা গেছে। তখন আমি বুঝতে পেরেছি, তার আগে কিছু বুঝতে পারিনি, জানি না।
পরিবারের মোট কয়জন সদস্য?
চারজন,
না, ওই আপনার ভাগ্না কয়টা?
আমার ভাগ্না একটা, ভাগ্নি একটা, দুজন।
দুইজন।
ওরা মা আর বাপ চারজন সদস্যরা।
আচ্ছা, এ কি বড় ছিল না ছোট ছিল?
এটাই বড়, এই বিয়ে করছিল, বিয়ে এখন বাচ্চা কাচ্চা এখনো হয়নি।
এই এক বছরের মতো বিয়ে।
ভাগ্নিটা কি করে বলতে পারবেন?
মেয়ে বাহারে বৌমা চাকরি করে, বড় চাকরি ঢাকার,
না, ও ভাগ্নি ভাগ্নি
ভাগ্নে ডাক্তারি পড়েছে।
ওনার সাথে আমার সর্বশেষ দেখা হয়েছিল কুরবানির ঈদে। উনি এখানে ঈদের ছুটি কাটাতে আসছিলেন। তারপরে ঈদের ছুটি শেষ হওয়ার পরে আমি ওনাকে ঢাকায় গিয়ে রেখে আসছিলাম। গিয়ে ওখানে আবার ওনার বাসায় ছিলাম আমি তিন চার দিন। তো উনি খুব ভালো মনের মানুষ, মানে আমার মানে বলে আপনাকে বোঝানো যাবে না, এত ভালো, খুবই ভালো।
আজকে কখন কখন শুনলেন?
দুর্ঘটনার খবর কখন পরিবার শুনল?
ঘটনার খবর আনুমানিক পৌনে দুইটার পৌনে দুইটার দিকে আমি ফেসবুকে দেখলাম যে একটা বিমান বিধ্বস্ত হয়েছে। তারপরে আমি ম্যাডামকে লিঙ্কগুলো দিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখি যে মারা গেছে। তো তারপরে থেকে আমরা জানতে পারলাম।
কয়টার দিকে গেছে?
ওরা কি গেছে ঢাকা চলে গেছে?
হ্যাঁ, ঢাকায় বিমান বাহিনী থেকে, ঢাকা থেকে একটা বিমান পাঠিয়েছিল এয়ারক্রাফট। তো ওই বিমানে করেই ওনারা পরিবারের কয়েকজন ওনারা গেল। বিমান পাঁচটা আঠারো মিনিটে উড্ডয়ন করেছে রাজশাহী বিমানবন্দর থেকে।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে এক্সিকিউটিভ ছিলাম দুই হাজার তিনে অবসর, বাইশ বছর কয়েক মাস হলো অবসর। তো এনাদের সাথে আমার, এর বাবার সাথে, এই ছেলের বাবার সাথে আমার পরিচয় দুই হাজার দুইয়ে। তখন তো বলতাম সে ছোটো মানুষ ছিল বলা চলে। এরপরে ওই আমি যে বাড়ি খুলছি তার পাশেই ওনারা বাড়ি কাজ শুরু করছে, একসাথে প্লট কেনা ছিল ওই যে সবুরা সাইঘাটে, তো ওখানে ছিল, সে বাড়ির কাজ শুরু করছে এবং অত্যন্ত ভদ্র ছেলে, ভালো ছেলে। আমার কাছে মনে আছে এর এক বছর বোধহয় হয় নাই বা হতে পারে বিয়ের, বিয়েতেও দাওয়াত দিয়েছিল, সেখানে গেলাম। এবং এই এখনই আসর তো নামাজ পড়ে বাসায় উঠতে তখন বললো তহুরুল বাড়ি ছেলে মারা গেছে, আমার ওয়াইফ বললো, যার ফলে অমনি চলে আসছি। আপনারা সবাই দোয়া করেন, আমরা দোয়া করি ছেলে জান্নাতবাসী হয়, এই তো এই করি, এছাড়া কিছু করার নেই। আর পরিবার লোকজনকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দেয়, এছাড়া কিছু আমাদের জন্য কিছু আমার দোয়া করার ছাড়া কিছু নেই।
তো ওই ছেলেটা
আর ছেলে ভালো নিশ্চিত, আমি তাকে ছোটো ছোটো থেকে চিনি, মানে বললাম তো বাইশ সনের তার দুই হাজার দুইয়ের থেকে চিনি। অতএব সে ছেলের বয়স এখন সর্বোচ্চ পঁচিশ হতে পারে, তিরিশ তো হয়নি, পঁচিশ বছর সর্বোচ্চ তার হতে পারে। অতএব একার ছোটো থাকতেই তাকে চিনি। সে অত্যন্ত ভদ্র ছেলে এবং ভালো ছেলে, সেটাই। হ্যাঁ, সবার সাথে মিশতো, কথা বলতে আসলে আমার আমাকে ডেকেও কথা বলতো, সালাম দিত এবং ভালো বলতো যে চাচা আব্বা মা থাকছে আপনারা দেখেন।
সবার সাথে মিশত।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের তৌফিক দিক। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।